নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। এই সুন্দর রেসিপির জন্য প্রথমে আমি নেব দুটো ঝিঙে। তারপর ঝিঙেটা খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঝিঙেটা কেটে নেব। ঝিঙের মোটা দিকটাকে আমি এই ডিডি মতো করে কাটবো, মানে প্রথমে গোল করে কেটে মাঝখানে কাটলে যেমন ডি এর মতো দেখতে হয়, দেখো সেরমভাবে কাটছি। আর সরু দিকটা চাকা চাকা করে কাটবো। দেখো সরু দিকটা চাকা চাকা করে গোল গোল করে কাটছি, আর বড় দিকটাকে কিন্তু আমি ডি আকৃতি করে কেটে নিয়েছি। ঝিঙে আমার কাটা হয়ে গেল। এবার ঝিঙেটাকে একটা থালার মধ্যে নামিয়ে রাখবো। এবার কয়েকটা জিনিস কেটে নেব। প্রথমেই নেব একটা পেঁয়াজ। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা খুব পাতলা পাতলা করে কেটে নেব। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। এবার নেব দুটো কাঁচা লঙ্কা। আমি যেহেতু ঝাল কম খাই সেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি। তোমরা কিন্তু ঝালটা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নেবে। আর নেব 5 কোয়া রসুন। যারা রসুন একদমই খাও না তারা রসুনটা বাদ দিতে পারো, কিন্তু যারা রসুন খাও তারা কিন্তু অবশ্যই একটু রসুন দিও। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে একটু সর্ষের তেল গরম করে নেব। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, তোমরাও কিন্তু সর্ষের তেলেই করো। এবার কেটে রাখা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু সর্ষের তেলের মধ্যে কোনো কিছু ফোড়ন দিইনি, তেলটা গরম করার পর সরাসরি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার কয়েক সেকেন্ড তেলের মধ্যে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব আর দিয়ে দেবো খুব সামান্য নুন। কয়েক সেকেন্ডে নাড়াচাড়া করব, প্রথমে ভাজবো না, কারণ এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। এবারে রসুন আর পেঁয়াজটা একসঙ্গে খুব ভালো করে লাল করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতে পারো, আর কাঁচা লঙ্কা না চাইলে যদি মনে করো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব সেটাও করতে পারো। তবে কাঁচা লঙ্কাতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। লঙ্কা ভাজা হয়ে গেলে দেব হাফ চামচ আদা বাটা। আমি এখানে আদা বাটা দিয়েছি, তোমরা চাইলে আদা কুচি অথবা আদাটা কুড়ে নিয়েও দিতে পারো। আদাটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে। খেয়াল রাখবে আদা তেলে দেওয়ার পর কিন্তু খুব তেলটা ছিটকায়, মানে আদা বাটা দেওয়ার পর সাবধানে ভাজবে। যখন দেখবে আদা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দেবে। আমার আদা ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো ঝিঙের পরিমাণটা কম বেশি করে নেবে। আর বাড়িতে যদি লোক সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু আলু দিতে পারো, কোনো অসুবিধা হবে না, একটু আলু কিন্তু দেওয়াই যায়।
এবারে এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো আর দেবো নুন। নুনটা কিন্তু খুব সাবধানে দেবে, খুব অল্প পরিমাণে দেবে, কারণ ঝিঙেটা কিন্তু রান্না হয়ে গেলে একদম অল্প হয়ে যায়, সেক্ষেত্রে বুঝে দেবে। প্রথমে অল্প করে নুন দেবে, লাগলে তো পরে মেশানোই যাবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। 8 মিনিট মতো পর দেখো ঝিঙেটা কিন্তু নরম হয়ে গেছে আর ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে ঝিঙেটাকে কিন্তু সেদ্ধ করে দিয়েছে। আমি আবার একটু ঢাকা দিয়ে রাখবো। মিনিট পাঁচেক পর আমি ঢাকা খুলে নিয়েছি। এইবারে যে জলটা আছে ঝিঙের সেটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে ফেলবো। Lagna's kitchen এর অন্যান্য রেসিপিগুলো তোমরা কিন্তু বন্ধুরা দেখে নিতে পারো। আমি খুব সাধারণ উপকরণে ঘরোয়া রান্না দেখিয়ে থাকি। এবার ঝিঙেটাকে একটু কড়াইয়ের ওপর দিক করে উঠিয়ে রাখে এক পলা সর্ষের তেল দিয়ে একটা ডিম দিয়ে দেবো। সর্ষের তেলটা কিন্তু একটু গরম করে নিয়েছি, কাঁচা নেই। এবার ডিমটাকে কিন্তু কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দিয়ে একটু সেট করে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। ডিমটা কিন্তু আলাদা করে ভাজার দরকার নেই, এইভাবেই একসঙ্গে ভাজবে। দেখো ডিমটা সেট হয়ে গেছে। এবার ঝিঙে আর ডিম একসঙ্গে মিশিয়ে নেব। তারপর খুব ভালো করে কিন্তু এটা জোর আঁচে ভেজে নেব। আমার কিন্তু জল শুকনো হয়ে গেছে আর এটা কিন্তু ভালো করে ভাজাও হয়ে গেছে। এবারে নামানোর আগে একটু ধনে পাতা দেবো। ধনে পাতাটা একটু দিয়ে দেখো, খুব ভালো লাগবে। রুটির সঙ্গে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে, ভাতের সঙ্গে তো লাগবেই। আমাদের কিন্তু রেডি আজকের এই স্পেশাল ঝিঙের রেসিপি।